আপনি লিখতে গেলেও আপনি কিন্তু চাইলে এই গো দেয়ার এর মাঝে টু ব্যবহার করতে পারবেন না, গো হোম এর মাঝে টু ব্যবহার করতে পারবেন না, গো অ্যাব্রোড এর মাঝে টু বা অন্য কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করতে পারবেন না, ভিজিট এর পর প্রিপোজিশন ব্যবহার করতে পারবেন না, রিটার্ন, গেট এরপর প্রিপোজিশন ব্যবহার করতে পারবেন না। এখন এটা তো লেখার ক্ষেত্রে প্রযোজ্য, কথা বলার ক্ষেত্রেও প্রযোজ্য। এখানে আমরা মূলত দেখতে যাচ্ছি কিভাবে আমরা আমাদের মুখের জড়তাকে কাটাতে পারি। তাহলে যেটা করতে পারেন, মুখের জড়তা কাটানোর একটা উত্তম পন্থা হতে পারে, অনেকে অনেক পন্থা দিবে, কেউ দেখবেন ম্যাজিক্যাল পন্থা দিবে, কেউ বলবে আপনি এটা করলেই হয়ে যাবে সবকিছু। আসলে কোনো পন্থাই কাজে লাগে না যতক্ষণ পর্যন্ত আপনি না বলতেছেন, আপনি না কথা বলতেছেন। আচ্ছা, তাহলে আপনি কিভাবে এই জড়তাটা কাটাবেন? সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে আপনি এক কাজ করুন, যখন আপনি এখানে এই একটি বাক্য দেখতে পেলেন, এই একটি বাক্য যে তারা বাসে করে বাড়ি ফিরে। আচ্ছা, লক্ষ্য করুন আমি এখানে দিয়ে রেখেছি যে they return or get or come back home by bus or by train. আচ্ছা, হয়তোবা এই বাক্যটা বুঝতে একটু জটিল মনে হতে পারে, আমি একটু বোঝাই দিচ্ছি। দেখুন, এই ফেরা অর্থে আপনি তিনটা শব্দই বলতে পারেন ভার্ব। একটা হচ্ছে রিটার্ন বলতে পারেন, আপনি গেট বলতে পারেন, গেট হোম বলতে পারেন, রিটার্ন হোম বলতে পারেন, কাম ব্যাক হোম বলতে পারেন। এখন আপনার কাজ কি মূলত? দেখুন, আপনার যে কাজটা হবে আপনি দ্রুত বলার জন্য আপনি এক কাজ করুন, এই বাক্যটাকে আপনি 5 থেকে 10 বার বলুন, স্পিডটা বাড়াই দেন। মানে ব্যাপারটা এরকম না এটাকে আমি মুখস্থ করতেছেন এই সেন্সে না, আপনার মুখের যে জড়তাটা এইটা অন্তত মুখের জন্য কেটে যায়। They return, যে কোনো একটা তো বলেন যে return home by bus, they return home by bus, they return home by bus. এরপর আপনি দে এর জায়গায় আপনি হি বসায় দেন, he returns home by bus or by bus or train. বারংবার বলুন, বারবার বলুন। এখন বলতে পারেন যে আমি ওয়ার্ড পছন্দ করতে হয়, চুজ করতে হয়, তারপর বলতে হয়। আপনি এই যে ফেরা অর্থে, বাড়ি ফেরা অর্থে এটাকে আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করুন। এখানে আছে এইভাবে তারা ফিরলো, এখন আপনি এখানে আপনাকে বসায় দেন, কল্পনা করুন আমি বাড়ি ফিরে আসলাম, আমি বাড়ি ফিরে এসেছি, আমি বাড়ি ফিরে ফিরে এসেছিলাম। এটাকে আপনি বাংলায় না, এটাকে আপনি ইংরেজিতে মানে বলার চেষ্টা করুন যে I return, তার মানে ফার্স্টে বলতে হবে রিটার্ন হোম। আবার আপনি যদি গেট দিয়ে বলতে চান I got home. আচ্ছা, আপনি যদি কেম দিয়ে বলতে কাম দিয়ে বলতে চান I came back home, বা ফিরে আসা। এটাকে আপনি মানে এটাকে রিলেট করুন প্রাসঙ্গিকতার সাথে। আপনি এই তারা এর জায়গায় আপনি নিজে হয়ে যান, তারা এর জায়গায় হি অর she বসায় দেন এবং সেই অনুযায়ী এই বাক্যগুলোকে বারবার বলুন। আমরা কি করি, একটা বাক্য পেয়েছি, ও হ্যাঁ সে সপ্তাহে 5 দিন স্কুলে যায়, আচ্ছা She goes to school 5 days a week. আচ্ছা, এটা কি হলো? এটা হলো না। এইটাকে আপনি কম পক্ষে কয়েকবার বলুন। বলার পর যেটা করবেন, আপনি মূলত এই শি এর জায়গায় অন্য কিছু বসায় আবার বলবেন। আচ্ছা, সে স্কুলে যায়, সে স্কুলে যায় 5 ডেজ, এই 5 ডেজ এর জায়গায় আপনি 2 days a week, 6 days a week। আচ্ছা, আপনি আপনার মতো করে বসে বসে বারবার বলতে থাকবেন। এই যে যে আপনি বলতে থাকবেন বারবার, তার মানে এটাও কিন্তু আপনার মুখের যে গতি এটা বাড়াবে। সাথে সাথে আপনি এখানে থাকা যে আলাদাভাবে রুলস জানতে হবে না। অনেকে দেখবেন ওই এটা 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 আলাদাভাবে রুলস জানারই প্রয়োজন নাই। আপনি এটাকে বারবার বলতে থাকবেন, রুলসের এখানে দরকার হচ্ছে না। আপনি বারবার বলবেন go there, go there, go there, go there, that means go এর পরে যে দেয়ার বসে এটা এমনিতেই আসবে। আপনি এইটা করতে ও গো এর পরে দেয়ার বসবে, কারণ দেয়ার একটা অ্যাডভার্ব, এত কিছু জানার সময় আছে? আপনি তো ইংরেজি যদি রাইটিং করেন that's okay, তাহলে হ্যাঁ ঠিক আছে। এরপর তো যুক্তি তো একই। আপনি লিখতে গেলেও আপনি কিন্তু চাইলে এই গো দেয়ার এর মাঝে টু ব্যবহার করতে পারবেন না, গো হোম এর মাঝে টু ব্যবহার করতে পারবেন না, গো অ্যাব্রোড এর মাঝে টু বা অন্য কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করতে পারবেন না, ভিজিট এর পর প্রিপোজিশন ব্যবহার করতে পারবেন না, রিটার্ন গেট এরপর প্রিপোজিশন ব্যবহার করতে পারবেন না। এখন এটা তো লেখার ক্ষেত্রে প্রযোজ্য, কথা বলার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি কি কথা বলার ক্ষেত্রে বলতে পারবেন ভিজিট টু ইন্ডিয়া? বলতে পারবেন না। হ্যাঁ বলতে পারবেন যখন আপনি একে নাউন হিসেবে ব্যবহার করবেন। আচ্ছা, সেটা আবার কি, এটা অটোমেটিকলি আসবে স্বভাবতই যখন আপনি ইংরেজির সাথে থাকবেন, এই ব্যাপারগুলো আপনার মধ্যে আস্তে আস্তে কাজ করবে। বাট আপনি আপাতত যেটা করবেন, আপনি বলতে থাকবেন যে রুলস রেগুলেশন কোনো কিছু দরকার নাই, go there, go there, go there, এইভাবে যে we go দেয়ার, আমরা সেখানে যাই, she goes দেয়ার, সে সেখানে যায়, তারা সেখানে যায়, এইরকম ভাবে I went there, I went there, আপনি বারবার বলতে থাকেন, এমনিতেই চলে আসবে যে গো এর পরে দেয়ার, that means হচ্ছে এই অর্থে এখানে আর কিছু দরকার হচ্ছে না। গো হোম, আপনি যদি বাড়ি ফেরা অর্থে, বাড়ি যাওয়া অর্থে এটাও ব্যবহার করতে চান, এখানেও কি টু এর ব্যবহার নাই, এখানেও গো অ্যাব্রোড এখানেও নাই, এমনিতেই নাই। আপনি এটুকু বারবার বলবেন, আপনার কাজ থাকে, এই দেখুন আমি লিখে দিয়েছি, বারবার বলা। যদিও এটা অ্যাক্সেসিবল না এই মুহূর্তে, আমি এখন পর্যন্ত কাউকে দেই নাই, আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি। আচ্ছা, এইটা আপনারা যে কোনো, আপনারা যা ধরেন একটা বই আনলেন, একটা বই বাজারে পাইলেন বা আনলেন, আপনি আপনার কাছে আছে, আপনার প্রধান কাজই হবে এই ব্যাপারগুলোকে বারবার বলা। মানে একটা ব্যাপারকে যখন দেখেন, যেমন ধরেন আপনি একটা গল্প বলতে যাচ্ছেন, আপনি বলবেন আমি একটা ট্যুরে গিয়েছিলাম বা আমি একটা ট্যুরে যাচ্ছি। দেখুন ট্যুরে যাওয়ার ব্যাপারটা হচ্ছে এই, go on a tour or a picnic, a trip, লক্ষ্য করেছেন? তার মানে এটাকে যদি আপনি বারবার বলেন go on a trip, go on a trip, go on a trip, go on a picnic, go on a picnic, go on a cruise, whatever, তার মানে আপনি যখন ট্যুরে যাওয়া অর্থ দিতে যাবেন, পিকনিকে যাওয়া অর্থ দিতে যাবেন, তখন আপনাকে কি বলতে হবে? গো অন দিয়ে শুরু করতে হবে।
আচ্ছা, এতক্ষণ আমরা দেখলাম যে গো এর পরে প্রিপোজিশন সহজে বসতে না, এখানে বসে না, এখানে বসে না, মানে এখানে কিন্তু বসতেছে। এখন এদিকে আপনি রুলস রেগুলেশন করে পড়তে হবে। এটা আপনি বারবার বললে এমনিতেই চর্চায় চলে আসবে। গল্প বলার সময় দেখবেন এমনিতেই স্বভাব তুই বলে ফেলতেছেন, I want go to last year, আমি লাস্ট ইয়ার গত বছর একটা ট্যুরে গিয়েছিলাম। তো এখন আপনি বলবেন I go to a tour, I went to a tour, তাহলে তো হবে না। এখন এটা মনে হবে কীভাবে? এটা চর্চার মধ্যেই আপনি মনে করবেন। তার মানে প্রধান ও প্রথম কাজ কি হবে? বারবার একটা ব্যাপারকে বলা। এই যে দেখুন, আমি এখানে অপশন দিয়ে রেখেছি have or হ্যাঁ, টেক অর have ব্যবহার করতে পারেন। আর এখানে যদি এটা প্লুরাল সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ ব্যবহার করতে পারেন। তার মানে নেওয়া অর্থে, খাওয়া অর্থে, পান করা অর্থে, ড্রিঙ্ক করা অর্থে আমরা অনেক সময় এটা ব্যবহার করি, have or take, or you can also use sip or drink or আরও আরো যা যা আছে অনেক প্রকার আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এখানে একটা ব্যাপার লক্ষ্য করেন, এই যে যে ভিজিট আমরা এখানে দেখাচ্ছি, এই যে ভিজিটের পর দেখুন এখানে টু নাই। এখন এইটা আপনি রুলস রেগুলেশনের মধ্যে শেখার পরিবর্তে আপনি visit historical place, visit India, visit এটা ওইটা আপনি বসায় দিয়া বারবার বলার চেষ্টা করলেন, দেখবেন যে স্বভাব তো এমনিতেই এই ব্যাপারগুলো আপনার মাথার মধ্যে চলে আসতেছে। এখন আমরা কি করি, সমস্ত গ্রামার শিখে তারপরে নামি, এই তো আমি আজকে থেকে ইংরেজি স্পিকিং করব। গ্রামার শিখতে চলে যায় এক বছর, ইংরেজি স্পিকিং করবেন, সেখানে ভয় হয়, ডর লাগে, কি পড়ব, কি বলব, ভুল হয়ে যাচ্ছে, কেমনে কি করব, কেমন যেন একটা ব্যাপার, রাইট? এটা মনে হতে পারে। এটা মনে হবে এই জন্য যে আপনি যখন সমস্ত কিছু শিখে তারপরে কথা বলতে চাইবেন, ঝামেলাটা এখানে হবে। বরঞ্চ আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনার আশেপাশে যা আছে এইগুলোকে বাংলায় প্রথমত বাংলা থেকে ইংরেজিতে বলার চেষ্টা করুন। আপনার কোথাও এখানে কোথাও গ্রামার লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি জাস্ট বলুন যে এইটা এইটা। আচ্ছা, আপনি চুল, এরপরে এই যে আই, চোখ, নাক, মুখ, হাত, সোলজার সোলজার, এরপরে নেক, ব্যাক, ব্যাকবোন, এগুলো জানুন। এগুলো তো আমরা জানি না, সব জানি না আমরা। খাবার, এটা ওইটা, যেখানে যা আছে আপনার আশেপাশে যা দেখা যাচ্ছে, এগুলোর ইংরেজি আদতে আমরা জানি না। আপনি আগে এগুলোর ইংরেজি জানুন, এরপরে আপনি চেষ্টা করুন ওইটা দিয়ে বাক্য তৈরি করার।